ও মরে গেল তারপর আবার গর্ভবতী হল মেয়েটার কোল আলো করে আল্লাহ সুন্দর একটা বেটা ছেলে দিল বিবি বলছে শোন দুটো দুটো ছেলে মেয়ে আমার চলে গেছে আমি মা আর দশমন খেজুরের টাকা তুমি যার কথা শুনে বরবাদ করছো এই ছেলেটা তার কাছে নিয়ে যেও না যুবক বলল শোনো আমি নবী ছাড়া নাম রাখব না আমি আল্লাহর নবীর কাছে নিয়ে যাচ্ছি ছেলেটাকে কোলে করে নিয়ে আল্লাহর নবীর কাছে নিয়ে গেল ও নবীর নাম কি রাখব বলো আল্লাহর নবী বললেন নাম রাখো আব্দুর রহমান মনের খুশিতে হাসতে হাসতে ছেলেকে বাড়ি নিয়ে এলো বিবিকে বলছো বেগম সাহেবা ও আমার বিবিধান মনো আর কি সুন্দর নাম দেখো আব্দুর রহমান বিবি বলল নামটা তো খুব ভালো কিন্তু একটু ফুরাত কি ঝালা চিন্তা করে দেখো হেমতাবাদে জলসা করেছি জলসা করে বললাম আমাকে একটু পৌঁছে দিত বাবা তার আইগঞ্জের একটা মোড়কে শিলিগুড়ি মোড় বলা হয় বুঝলেন ছেলেটা মোটর সাইকেলটা আমাকে আনিয়ে দিলো আমি ওর মাথায় হাত দিয়ে বললাম বাবা তুই জাগিয়ে দিলি তোর নাম কি সে মাওলানা নাম বলতে লজ্জা লাগছে আমার বাবা আমার নাম রেখেছে কংগ্রেস কি না তোর বাবা যদি তোর নাম হলো কংগ্রেস তোর মা কি নির্দল তোর বাপ কি সিপিএম তোর ভাই কি তৃণমূল চিন্তা করে দেখো নাম কিছু কংগ্রেস খুঁজে পাইনি না ও আব্দুর রহমান নাম সুহান আল্লাহ বলছে পুরাতন না আব্দু মানে গোলাম রহমান মানে আল্লাহ আল্লাহ রোলাম ভালো নাম দেখেছো ভালো নবী জান আমাদের বাড়িতে না আসে বলে কেন ওই যে বলেছি খেজুরের টাকাগুলো ফেলে দিয়েছো নদী তোর কথা শুনে আর দুটো ছেলে মেয়ে আমার মরেছে এ বলছে আসবে কি রে দাওয়াত করে এসেছি কাল সকাল বেলায় আঁকি একটা উড় তাই নবীকে দাওত দিয়ে এসেছি মেয়েটা বললো আমার কথা শোনো না এ বলছে তাহলে তুই বাপের বাড়ি চলে যা আজকের যাবি কালকে সকিনাকে নিয়ে আসবো আবার বিয়ে করবে বল তাছাড়া কি করবো মেয়েটা বলছে তাহলে বাপের বাড়ি যাবো